দেখতে পাচ্ছ আমার রান্না হয়ে গেছে। আর এদিকে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি। আর আজকে সেই রকম কিছু রান্না করিনি, উঠতে দেরি হয়ে যায় বলি প্রতিদিনই তোমাদেরকে। আজকে জেগে জেগে দেরি করেছি জানো তো। দেখতেই পাচ্ছ খেয়ে দিয়ে দাদাভাই এখন বেরিয়ে যাচ্ছে কাজের উদ্দেশ্যে। আর আজকে সত্যি কথা বলতে অনেকটাই দেরি হয়ে গেছে, দাদাভাইয়েরও দেরি হয়ে গেছে। আমরা জেগে জেগে বিছানা থেকে দেরি করে উঠি, আর কি করব বলো। যাই হোক বন্ধুরা, সকালবেলা তো দাদাভাই খেয়ে দিয়ে বেরিয়ে গেল, আমার রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে। আর এখন তোমাদেরকে জানাচ্ছি সবাইকে গুড মর্নিং বলে আজকের ব্লগটা শুরু করলাম। চলো।
দেখতেই পাচ্ছ হাতের মধ্যে কি হয়েছে, ফুচকা তৈরি হয়ে গেছে হাতের মধ্যে, দেখতে পাচ্ছ? গতকাল কড়াইয়ের থেকে মানে ভাপ বেরিয়ে হাতের চামড়াটা পুড়ে যায়, তারপরেই এরম ফোসকা পড়ে গেছে জানো। আর ভয়ও লাগছে যে একটুখানি গুঁতো দিলে পরেই জলটা বেরিয়ে যাবে, কিন্তু নিজে ইচ্ছায় আমি চাইছি না এটাকে ফাটানোর জন্য। চাই যে নিজেই ফেটে যাক, যখন খুশি ফেটে যাক, কিন্তু নিজের ইচ্ছাতে ফাটাতে চাই না আমি। এদিকে দেখো পেঁপেটার আমার কি অবস্থা হয়েছে। এই পেঁপেটা আমি বহুদিন আগে মানে সোদপুর বাজার থেকে এনেছিলাম, কত শখ করে যে একটুখানি কেটে কেটে তোমার ডালে বা সেদ্ধ খাবো, কিন্তু জানো তো একদমই ভুলে গেছিলাম, আর এই অবস্থা হয়েছে। এইদিকে দেখো আজকে কি কি রান্না করেছি তোমাদের সাথে সেটা শেয়ার করে দিই। উচ্ছে আলু ভাতে দিয়েছিলাম, সেটা মেখে নিয়েছি। আর এখানে আছে হাঁড়িতে ভাত, আর আছে আলু সয়াবিনের তরকারি। এদিকে দেখো রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু গ্যাস তো মোছা কমপ্লিট হয়নি। তোমরা তো জানোই গ্যাসটা না মুছে না আমি একদম স্কুলে যাওয়ার সময় আমার একদম ভাল লাগে না, যেই কারণে আমি রান্না হয়ে গেলে আগে গ্যাস মুছে নিই, তারপর যদি কাজ বাকি থাকে থাকুক, স্কুল থেকে মেয়েকে দিয়ে এসে তারপরে করব। কিন্তু গ্যাসটা না মুছে গেলে আমার মনটা একদমই ভালো লাগে না, যেই কারণে তোমার হলো গ্যাসটা মুছতে শুরু করেছি। আর প্রতিদিনই আমি একটু সার্ফ দিয়ে মুছে নিই, কারণ তেল ছেটে যে না বলো।
দেখো বন্ধুরা রেডি হয়ে গেছে, আর এখন যাব মেয়েকে স্কুল দিতে। মেয়েকে স্কুল দিয়ে আসি, যেহেতু আজকে বান্ধবী যাবে না, আমিই যাব। ওকে সাইকেলে নিয়ে যাব, আর ওর মামা ওকে দিয়ে আসবে। আর এদিকে দেখো কত জামা কাপড় দেখেছো, এগুলো কালকে যে কেচেছিলাম সেই জামা কাপড়গুলো বাইরে দড়িতে মেলা ছিল, পুরোটা কালকে যেহেতু শুকায়নি বলে বারান্দায় মেলে রেখেছিলাম, সেই জামা কাপড়গুলোই তুলে রেখেছি। স্কুল থেকে এসে তারপর গোছাবো। চলো এখন স্কুলে যাই। দেখো ঘড়িতে বাজে দশটা কুড়ি হয়নি, একটুখানি বাকি আছে। যাই হোক বেরিয়ে স্কুল দিয়ে আসি, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি।
এই যে জামা কাপড়গুলো দেখছো, এগুলো গতকালকে জামা কাপড় কেচেছিলাম, সেগুলো বাইরে দড়িতে ছিল, যেহেতু কালকে পুরো ভালোভাবে শুকায়নি তাই তুলে নিয়ে এসেছি।
দেখো বন্ধুরা, মেয়েকেও স্কুল থেকে দিয়ে চলে আসলাম, আর বাজারও করে নিয়ে এসেছি। কী কী বাজার করেছি তোমাদেরকে দেখাচ্ছি। আর বাইরে প্রচণ্ড রোদ উঠেছে, সত্যি কথা বলতে এত রোদ না, মানে চোখ মুখ যেন কেমন লাগছে, চোখে চশমা পরে গেছিলাম তারপরেও। যাই হোক চলো জামা প্যান্ট ছেড়ে তারপর এখন এগুলোকে আগে গোছাই, তারপরে টিফিন খেয়ে নিই। চলো।
এদিকে দেখো বাজার থেকে এনেছি হলো পটল, উচ্ছে, তারপর এনেছি ধনে পাতা, আর এনেছি হলো আলু আর পেঁয়াজ। এই হলো সবজি এনেছি। সেই রকম বেশি কিছু সবজি কিনিনি, কারণ কি জানো তো, আজকে আমার একদম না ব্যাগে টাকা ছিল না, যা টাকা ছিল পুরোটাই শেষ হয়ে গেল জানো তো এগুলো কেনার পরে।
এদিকে দেখো বন্ধুরা, হাত মুখ ধুয়ে চলে আসলাম আগে টিফিন খেতে। এই দেখো টিফিনে কি নিয়েছি, দুটো রুটি, আর এখানে আজকে সয়াবিন করেছি, আর নিয়েছি একটা কলা। এই হলো সকালের আজকে টিফিন। টিফিন খেয়ে বাকি সমস্ত কাজগুলো করব, চলো সঙ্গে থাকো।
টিফিন খেতে খেতে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। জানো তো, সত্যি কথা বলতে আমাকে একা হাতেই সব কিছু করতে হয়, আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই। যেহেতু আমি আমার হাজবেন্ড আর আমার মেয়েই এখন আছি, মেয়েকে দেখাশোনা পুরোটাই আমাকেই করতে হয়। কারণ তোমাদের দাদাভাই তো জানো সকালে যায় রাতে আসে, ও তো সারাদিন একটুও সময় পায় না। মেয়ে কেন মানে বাজার হাট বলো সব কিছু A to Z, মুদিখানা দোকান থেকে শুরু করে মানে ঘরে যে কোনো জিনিস যা কিছু প্রয়োজন সব কিছু আমাকে করতে হয়। যাই হোক, এক এক সময় তো খুব হাঁপিয়ে যায়। আর এখন জানো তো এত গরম পড়ে গেছে কি বলবো, এক এক সময় ভালো লাগে না। আর গরমকালটা আমি ভীষণ ভালোবাসি, কিন্তু মানে অত্যাধিক রোদটা আমার একদম ভালো লাগে না। রোদের থেকে আসলে যেমন মনে হয় মাথা যন্ত্রণা করছে, শরীরটা ভালো লাগে না, কীরকম লাগে না কি বলবো। কিন্তু কি বলো তো, তোমার করতে তো হবেই বলো, সংসারটা আমার, আমাকেই তো গুছিয়ে সব কিছু করতে হবে, নাইলে তো সব কিছু আগোছালো হয়ে যাবে বলো। দেখো বন্ধুরা, সকালে টিফিন খেয়ে চলে আসলাম এখন জামা কাপড়গুলো গোছাতে। অনেকগুলো জামা কাপড় জানো তো, আর তার মধ্যে হোলির দিন মেয়ে এত রং খেলেছিল, মানে যেই জামাটা পরে যা অবস্থা করেছে না, ভাঁজ করতে করতে তোমাদেরকে দেখাবো যে জামাটার কি অবস্থা করেছে। আর কালকে যেহেতু একটু অনেকটা বেলা করে কেচে মেলেছিলাম বলে না, একটু একটু ভিজে ছিল, মানে শুকিয়ে গেছিলো একটু, গলা কোনোটার মানে কোমর প্যান্টের এরকম একটু আধটু ভিজা ছিল, তাই বারান্দাতে আবার আমি মানে সন্ধ্যাবেলা সব জামা কাপড়গুলো বাইরে দড়িতে মেলে রেখেছিলাম বাইরে। আর এখন তার জন্য সকালবেলা সেগুলোকে সব তুলে নিয়ে আসলাম, কারণ আজকেও তো আবার কটা কাচবো। আজকে খুব বেশি কাচার নেই, অল্প কিছুই কাচার আছে। কিন্তু দাদাভাই তো প্রতিদিনই জামা প্যান্ট বেরোয় জানোই তো, ও যেহেতু প্রতিদিনই ডেলি প্যাসেঞ্জারি করে, ওদের তো জামা কাপড় ধুতে হয়। এখন সবচেয়ে বড় কথা কি বলো তো, গরম পড়ে গেছে না, একটু জামা কাপড় পরলেই ঘাম হয়। আর এই যে যেটা বলছিলাম না, রং খেলে কি অবস্থা করেছে দেখো, পুরো স্কার্টটাকে পুরো নষ্ট করে ফেললো। এক তো লাইট কালার ছিল, আর স্কার্টটা দেখতেও খুব সুন্দর ছিল জানো তো। এটা আমার বরের এক বন্ধু গত বছর পয়লা বৈশাখ না পুজোর সময় দিয়েছিল, ঠিক মনে পড়ছে না, মানে ওকে দিয়েছিল একটা গেঞ্জি দিয়ে আর এই স্কার্টটা দিয়ে, আর সেটাকে পরে খেলে মানে যেমন গেঞ্জির অবস্থা করেছে সেই রকমই করেছে স্কার্টের অবস্থা। যাই হোক, কালকে প্রচুর জামা কাপড় কেচেছিলাম, বাইরে তো ধরেইনি, সব বারান্দা দিয়েও ঘরে মেলেছিলাম। কিছু করার নেই বলো, জায়গা তো আর দেখেছোই তো আমাদের মানে যেই দিকটায় দড়ি লাগানো সেই দিকে রোদ আসে না, কিন্তু গরমকালে কোনো সমস্যা হয় না, শীতে খুব অসুবিধা হয়, একটু রোদ না পেলে না জামা কাপড়গুলোর অবস্থা খুব খারাপ হয়ে যায়। আর আজকে তো যেহেতু অল্প জামা কাপড় কোনো অসুবিধা নেই, এগুলোর জন্য তুলে এখন ভাঁজ করে দিচ্ছি, এগুলো আলমারিতে তুলে দেবো।
এদিকে দেখো বন্ধুরা, মেয়ের জামা কাপড়গুলো গুছিয়ে নিয়েছে, আর এগুলো এখন রাখবো ওর শোকেসে। এই যে এটা ওর শোকেস, চলো।
এদিকে দেখো জামা কাপড় কটা শোকেসে ঢুকিয়ে দিচ্ছি। এই শোকেসটার মধ্যে ও এখন জায়গা রাখে, মানে জায়গা রাখে বলছি সরি, জামা কাপড় রাখে। কারণ বাবা মরে যাওয়ার পর থেকে এই শোকেসটা তো সেই রকম কিছু থাকতো না, বাবার কিছু জামা কাপড় আর বাবা থাকতে জামা কাপড় তো গোছানো কমপ্লিট হয়ে গেছে। এবার চলে আসলাম ঘর ঝাড় দিতে। আর এখন কি হয়েছে বললি না যে সকালবেলা ঘরটাও ঝাড় দিতে পারি না, আগে উঠে আমি দুয়ারে জল দিয়ে নিই, তারপরে জামাটা ছেড়ে রান্নার কাজে নেমে পড়ি, জানো তো, নাহলে অনেকটা দেরি হয়ে যায় রান্নার। তারপরে তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে বেরিয়ে গেলে তারপর আমি বাকি সমস্ত কাজগুলো সেরে নিই। আর এত বড় বড় ঘর বারান্দা কি বলো তো, ঝাড়পোছ করতে করতে অনেকটা সময় লাগে। মানে আমার ঘর ঝাড় দিয়ে ঘর মুছে বাসন মেজে পাক্কা এক ঘন্টা সময় লাগে। আমি একদিন ঘড়ি দেখে মানে কাজ করেছিলাম, তখন দেখলাম যে আমার এই টাইমটা লাগলো। আর বাসন অল্প হলে তাও একটু কম লাগে, কিন্তু বেশি বাসন থাকলে তখন অনেকটা টাইম লেগে যায়। যাই হোক, ঘরটা ঝাড় দিয়ে নেবো। আর তিন তিনটে ঘর বলো, সময় তো লাগবেই। আর বেশি বড় ঘর হলেও সমস্যা, আবার ছোট হলেও সমস্যা, সব দিকেই যেন জ্বালা। আর প্রতিদিন ঝাড়পোছ, আর আমি জানো তো মানে যত কষ্টই হোক প্রতিটা দিনই ঘর ঝাড়পোছ করে নিই, কারণ আমার নাহলে একদমই ভালো লাগে না, কেন জানি না। ভাবি হয়তো এক আধ দিন যদি না দিই তা কী হয়েছে, কিন্তু ভেবেও আবার ভাবি না কেনই বা দেবো না, ঘরে তো কাজের মধ্যে এই সারাদিন একটা বেলা কাজ করে আর একটা বেলা শুয়ে শুয়ে গড়ে হয়, যেই কারণে আবার পরে কি করি জানো তো, ঘর ঝাড় দিয়ে মুছে ফেলি। যাই হোক, কথা বলতে বলতে দেখো ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি, আর তারপরে এখন হলো ঘরটা মুছে নেব। আর জল আসলে পরে তারপরে যে কটা জামা কাপড় আছে সে কটা জামা কাপড় কেচে নেব। আর দেখো আমি তাকিয়ে দেখছি যে ক্যামেরাটা চলছে তো, অনেকটা দূরে যেহেতু রেখেছি, আর ভাব মানে মনে হচ্ছে দূর থেকে যেন বন্ধ হয়ে গেছে। চলো।
দেখো এবার চলে আসলাম বালতিতে জল নিয়ে ঘর মুছতে। ঘর মুছতে মুছতে তোমাদের সাথে একটা শেয়ার করব কথা, যেটা হয়তো রোজই ভাবি বলবো, কিন্তু বলে উঠতে এখনও পর্যন্ত পারিনি। তাই আজকে তোমাদের কাছে বলছি, যারা আমার ভিডিও দেখছো বা প্রথমবার দেখছো, আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর ভিডিও দেখার পরে যদি ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করতে যেন তোমরা ভুলো না। তোমাদের একটা লাইক, একটা কমেন্ট আমাদের মনে অনেক বড় আশা যোগায়। আর জানো তো সবচেয়ে বড় কি, মানে ভালো ভালো কমেন্ট পেলে ভিডিও করারও যেন আরও ইচ্ছে শক্তিটা বেড়ে যায়। যেই কারণেই তোমাদের কাছে অনুরোধ রইল, যদি ভিডিও ভালো লাগে তাহলেই একটা লাইক করো, আর না লাগলে তো কিছু করার নেই বলো, আর কিছু বলারও নেই। চলো ঘরটা এবার মুছে নিই।
বন্ধুরা স্নান করে চলে আসলাম, আর পায়খানা বাথরুম সব কিছু ঘষে তার আগে কাঁচা ধোয়া করলাম, করে বাথরুমটা একটু ঘষে পায়খানা পরিষ্কার করে তারপর শ্যাম্পু করে চলে আসলাম। কদিন ধরেই মানে মাথাটা ভাবছি ঘামে মানে নোংরা হচ্ছে, এত মনে হচ্ছে চুল করছে, যেই কারণে ভাবলাম একটু শ্যাম্পু করে নিই। অনেক দিন অনেক দিন বলতে হোলির আগের দিন করেছিলাম, তারপর থেকে আর করা হয়নি, তাই ভাবলাম আজকে একটু করে নিই। আর এখন পুজো দেবো। চলো বন্ধুরা চলে আসলাম এখন পুজো দিতে। পুজোটা দিয়ে নেবো, কারণ তোমাদের দাদাভাই তো সকালে দিয়ে গেছিলো, আর এখন আমি দেবো। দুপুরে পুজোটা আমিই দেবো। বাসন টাসন ধোয়া কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে দেখো আজকে তো ফুল আনার কথা মনে ছিল না, গাছের থেকে কটা ফুল পেয়েছি, এই ফুল দিয়েই আজকে পুজো হবে। এই যে
এদিকে দেখো বন্ধুরা পুজো দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। চলো তোমাদেরকে একবার শেয়ার করছি। এই যে দেখতেই পাচ্ছ আজকে অল্পই ফুল পেয়েছিলাম, তাও গাছে পেয়েছিলাম বলে এ কটা ঠাকুরকে দিতে পারলাম। তাও জানো তো তুলসী পাতা নেই, তুলসী পাতা ছাড়া না একদম পুজো দিতে ভালো লাগে না। আর ভোগে তুলসী পাতা দিতে পারিনি বলে একটু ফুল ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিয়েছি। আর এই হলো ঠাকুরের ফাইনাল লুক। এবার চলে আসলাম দেখো বাইরে জামা কাপড় মেলতে। বাইরে জামা কাপড়গুলো মেলা কমপ্লিট হয়ে গেছে, আর ক্লিপও লাগিয়ে দিয়েছি। আর আজকে জানো তো প্রচুর রোদ উঠেছে।
এদিকে দেখো বাইরে প্রচুর রোদ উঠেছে আজকে, কাঠফাটা রোদ উঠেছে, গরম তো সবে শুরু বলো।
এবার চলে আসলাম দেখো তরকার ডাল। এই তরকার ডালটা রাতে করব, যেই কারণে এটাকে ভিজিয়ে রাখছি। আর তরকার ডালটা একটুখানি দেখে নিলাম, জানো তো অনেক সময় পাথর থাকে তো, আর প্রেশার কুকারে যখন সেদ্ধ করি তারপর ধরো খাওয়ার সময় মুখে পড়লে না খুব বাজে লাগে। কোনো দিন এরকম হয়নি, কিন্তু এর আগে একবার তরকার ডাল এনেছিলাম, তরকার ডালটার মধ্যে এত পাথর ছিল আমি খেয়াল করিনি। এবার রান্নার পরে যখনই মুখে দিচ্ছে আর মানে পাথর মুখে বাজছিল। তাই তরকার ডালটা দেখলাম না পাথর নেই, একটুখানি তোমার হলো ওই কালো একটা দুটো ডাল আছে, এই জল দিয়ে একটুখানি হালকা ধুয়ে ওই জন্য ফেলে দিচ্ছি। দিয়ে তারপর জল দিয়ে ভালো করে এটাকে ভিজিয়ে রাখবো। আর এটা হলো রাতে আমাদের রুটির সাথে খাওয়া হবে আজকে। সয়াবিনও থাকবে অল্প, তাও ভাবলাম না একটু তরকার ডাল করেই রাখি। তরকাটা ভিজিয়ে রাখলে আর তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, জানো তো, দুটো সিটি দিলেই তাড়াতাড়ি গলে যাবে। দেখো ফাইনালি ধুয়ে জল দিয়ে দিলাম। এবার এটাকে আমি ঢেকে ভেজানোর জন্য রেখে দেবো। এটা রাতে হবে, তাই দুপুরবেলা একটু ভিজালাম, তাড়াতাড়ি ভিজে থাকবে। এরপর দেখো বন্ধুরা চলে আসলাম খাবার খেতে, দুপুরে ভাত খেয়ে নিচ্ছি। আর আজকে কি রান্না করেছি তোমাদের সাথে তো শেয়ার করেছি। দেখো কথা বলতে বলতে পাখা চলছিল, তো একটা বালি এসে চোখে পড়লো, যেই কারণে চোখটা একটু ডলে নিলাম। আর আজকে তো রান্না করেছি, দেখিয়েছিলাম, উচ্ছে আলু ভাতে দিয়েছিলাম, সেটাকে মেখে রেখেছিলাম, আর করেছি সয়াবিন আলুর ঝোল। এই দিয়েই আজকে আমাদের দুপুরের খাওয়াটা হবে। চলো খেয়ে দিয়ে নিই, তারপর আবার আসছি।
দেখো বন্ধুরা রেডি হয়ে বেরিয়ে গেলাম, এখন মেয়েকে স্কুলে আনতে যাচ্ছি। এখন ঘড়িতে বাজে চারটে পনেরো, সাড়ে চারটেয় ছুটি হবে। চলো। দেখো বন্ধুরা এই মেয়েকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি, আর এসে জামা প্যান্ট ছাড়লাম। প্রচণ্ড গরম, গরমে মানে একটু ভালো লাগছে না, মানে হাঁপিয়ে যাচ্ছি, এখনই যেন হাঁপিয়ে যাচ্ছি। বলো আরও দিনগুলো কত বাকি। এই যে মেয়ে এসে হাত মুখ ধুয়ে আসলো। যাই হোক চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।